ভাবছো 25শে ডিসেম্বরে ঘর সাজাবো, স্টারটা কোথায় পাবো? চলো আজকে দেখে নিই খুব সহজেই কিভাবে আমরা একটা Star হাতেই বানিয়ে নিতে পারি। আর সেটা বানাবো উডেন বিডস দিয়ে। কিভাবে বানাবো পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম রোতে বা রাউন্ডে আমি 12 পিসেস উডেন বিড এইভাবে গেঁথে নিলাম, তারপর একটা গিট্টু দিয়ে নেব। টোটাল তিনটে রাউন্ডে স্টারটা কমপ্লিট হয়ে যাবে, তাই দেখে নাও। এবারে আমরা সেকেন্ড রাউন্ড শুরু করব। এবারে সেকেন্ড রোতে আমরা 2 উডেন বিডস অ্যাটাচ করব। আর অ্যাটাচ করব কিভাবে সেটা খুব ভালো করে দেখে নিতে হবে, যাতে সুতো কোনো দিক থেকেই আমাদের দেখা যাবে না। এইভাবে করে আমাদের অ্যাটাচটা করতে হবে।
সেকেন্ড রোতে বা সেকেন্ড রাউন্ডে আমাদের দুটো করে অ্যাটাচ হয়ে গেল। এবারে আমরা থার্ড রাউন্ড বা শেষ রাউন্ড বা শেষ রো বলতে পারো, সেটা করব। এইভাবে উডেন বিডসের ভেতর দিয়েই নিয়ে যাব সুতোটা, তারপর একটা করে উডেন বিড অ্যাটাচ করব। এবারের Christmas ডেতে কে কে এই Star বানাচ্ছ তোমরা আমায় কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ছোট বড় তোমাদের হিসেব মতো করতে পারবে। আমি এই সাইজটা করেছি, এর চাইতে বড় করতে চাইলে উডেন বিডস আরও লাগবে বেশি, এর চাইতে ছোট করতে চাইলে উডেন বিডস কম লাগবে।
এবারের Christmas ডেতে নিজেরা ছোট ছোট হাতে জিনিস বানিয়ে Christmas ডেকোরেশন করতে পারো, দেখবে তাতে মনে অনেক বেশি আনন্দ পাবে। বাজার থেকে কিনে তো সবাই করে, কিন্তু হাতে বানিয়ে ছোট ছোট করে একটা একটা করে জিনিস সেটা দিয়ে ঘর সাজালে তার আনন্দ দ্বিগুণ বেড়ে যাবে, এইটুকুন বলতে পারি। তোমরা আমার হাতের কাজ দেখে এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, সেটা আমার ভীষণ ভালো লাগছে। আরও একটা করে নতুন কাজ করবার উৎসাহ আমি এখান থেকেই পাচ্ছি।
তোমরা যে যেখান থেকেই দেখো না কেন, আমার ফেসবুক পেজ বলো বা ইউটিউব চ্যানেল, দুটোরই নাম একই, সীমা গোস্বামীজ রিয়েল ব্লগস। তোমাদের সামনে এই রকম ছোট ছোট আমার হাতের কাজ তুলে ধরতে পেরে আমি সত্যি খুব আনন্দিত।
এবারে শেষ উডেন বিটটা অ্যাটাচ করছি। এবারে বলো তোমরা দেখে স্টারটা কমপ্লিট হয়েই গেল, কীরকম লাগছে দেখতে, আর খুব সহজে বানানো হয়ে গেল তো। প্রথম রোয়ের শুরুতেই যে একপাশে একটু লাল সুতো বেশি রেখেছিলাম সেই সুতোটা, আর এখন একদম পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে সুতোটা বাঁচলো সেই দুটো সুতোকে এইভাবে গিট্টু দিয়ে দিলাম। তাতে কি হলো, যে কোনো জায়গায় আমরা এই স্টারটাকে হ্যাঙ্গিং করতে পারবো। সেটা তুমি ওয়ালে করতে পারো, Christmas ট্রিতে করতে পারো, যেখানে খুশি। দেখো ব্যাস কমপ্লিট। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কীরকম লাগছে তোমাদের, আর কে কে বানাচ্ছ সেটাও অবশ্যই আমায় জানিও।